এবার মহিলাদের সিঁদুর পরা নিয়ে বিস্ফোরক ঋষি সোমবার রাতে ফেসবুকে একটি সিথি সিঁদুরে রাঙানো মহিলার মাথার ছবি শেয়ার করেন ঋষি কৌশিক আর তারপরেই দেন বিস্ফোরক কিছু ক্যাপশন বিগত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় একের পর এক বিস্ফোরক পোস্ট করে চলেছেন ঋষি কৌশিক আর তার বেশিরভাগেরই কোনো এক নারীর দিকে ছুড়ে দিয়েছেন নানা কটাক্ষ ভরা উক্তি একবারও স্ত্রী দেবযানীর নাম না করে টলিউডের এই অভিনেতা বুঝিয়েছেন বিবাহিত জীবনে চলছে সমস্যা সোমবার রাতে ফেসবুকে একটি সিথি সিঁদুরে রাঙানো মহিলার মাথার ছবি শেয়ার করেন তিনি আর সঙ্গে লেখেন কে কিভাবে চলবে এটা যার যার ব্যক্তিগত স্বাধীনতার বিষয় কিন্তু একজন পুরুষ যদি তার স্ত্রীকে সিঁদুর পরতে বলে আর এই কারণে পুরুষটিকে যদি বলা হয় যে সে এখনও আধুনিক হতে শেখেনি তাহলে আমাদের যে সকল মা এবং বোনেরা ভরে সিঁদুর পরে তারা কি আধুনিক নয় ঋষি কৌশিকের এই পোস্টে রীতিমতো দুভাগে বিভক্ত নেট পাড়া একজন লেখেন আমিও আপনাকে আধুনিক মানসিকতার ভাবতাম যেভাবে একের পর এক পোস্ট করছেন তাতে আমি রীতিমতো বিস্মিত দ্বিতীয়জন জন লেখেন সিঁদুর পড়লেই বা পড়তে বললেই গাইয়া হয়ে যায় এটা যেমন ঠিক নয় তেমন সিঁদুর পড়লে স্বামীর মঙ্গল হয় এ কথাগুলো ঠিক নয় তবে হ্যাঁ একটু সিঁদুরের ছোঁয়ায় বিবাহিতদের দেখতে ভালো লাগে তোমাকে একটা কথাই বলবো এটা যদি ঘর ভাঙার কারণ হয় তাহলে বলবো তোমাদের মধ্যে কোনোদিনই ভালোবাসা ছিল না তৃতীয়জন লেখেন আপনার এই পোস্টে বেশিরভাগ দ্বিমত পোষণ করবে জানি কারণ তারাও শুধুমাত্র বিয়ের সময় সিঁদুর পড়েছিল তারপর আধুনিকতা হওয়ার জন্য সিঁদুর পড়াটা তাদের কাছে গেও ইত্যাদি মনে হয় আমার ব্যক্তিগত মতামত বিবাহিত মেয়েদের বিশেষ করে বাঙালি নারীদের এক চিলতে সিঁদুরে সত্যি অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে মুখে সিঁদুর পড়লেই কেউ গেও হয়ে যায় না আর সিঁদুর না পড়লেই কেউ আধুনিকও হয়ে যায় না আপাতত নাম না করে দেবানের উপরে একাধিক অভিযোগ এনেছেন ঋষি যাতে রয়েছে অত্যাধিক মদ্যপান ধূমপান পুরুষ সহকর্মীদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা কাজের পর নিত্যদিন পার্টি লোকের সামনে লক্ষ্মীমন্ত বৌমা সেজে থাকা কন্ট্রোল ফ্রিক তাকে মানসিক অসুস্থ প্রতিপন্ন করার চেষ্টা এই রকম আরও কত কি বারো বছর আগে নিজে দেখেই বিয়ে করেন ঋষি কৌশিক আর দেবযানী পেশায় ইঞ্জিনিয়ার দেবজানী আর টলিউডের সুপারস্টার অভিনেতা ঋষির প্রেম কাহিনী প্রথম দিকে ছিল সিনেমার মতো অন্তত বাইরের লোকের কাছে তারা তেমনটাই দেখিয়েছিলেন ঋষি কৌশিকের আনা নানা অভিযোগের পরও বেশ কিছুদিন চুপ ছিলেন দেবযানী এরপর তিনি একটি বিবৃতি দিয়ে জানান ব্যক্তিগত স্বার্থে তার ভাবমূর্তি খারাপ করার চেষ্টা চলছে তিনি আইনি মতেই সব ব্যবস্থা নেবেন তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার